আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখেন চলার অভাব নাই, এরকম দুই চার পাঁচ টন চলা পুরাইছে এতদিন, আর এটি পুরানোর জন্য রাখছে ওই যে কতটি, ঠিক আছে। আমাদের মা চাষিরা সারা বছর ভাত রান্না করে খাইতে পারবো এমন চলা এই মরুভূমির মধ্যে আছে। বিভিন্ন জায়গা থেকে এগুলো গাড়ি ভরে নিয়ে এসে তারপরে মানে শীতের মধ্যে আগুন পোয়ায়। গাছটা দিয়ে একটা মোষ রান্না করা যাইব, মানে এক বিয়ের চলা এই জায়গা আছে। আর এই যে পুরাই ছাই বানাইছে, এই যে এইদিকে কতটি রেখে দিছি, যে ঘরের মধ্যে জলসাঘর, যেটাকে বলে মজলিস ঘর, ব্যাগ মেল মেজবান নয়ে বাই বিরাদা নয়ে নাতি পুতি নয়ে বুইরা চা জল দেখাইব, গাহুয়া জল দেখাইব, ঘর থেকে আইনা দুনিয়া। তারপরে এই রাইকে রাখবো এমনি। আর উপর দিয়ে হলো আমার কপিলের বাবা, ঠিক আছে, রিয়াদ যাইবো, আমি বাজার করে আনবার কইছি, আমার হলুদ ফুটে গেছে, হলুদ আনিছে। কাঁচামরিচ আমার ফ্রিজে পয়সা যায়, ঠিক আছে, দুই তিন কেজি করে ফালাই দেই, কিন্তু এটার মধ্যে দুধ লেমন শসা, এই দেখো কাঁচামরিচ নাই, আমার না কাঁচামরিচ নাই, টেহা নাই কপিলের বাবার, এটা হচ্ছে কথা। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো এই যে দলা দলা দেখা যাইতেছে, এটা হলো বাটার দুধের মধ্যে থেকে তোলা হয়েছে ঘি বানানোর জন্য। এটা তুলে তুলে ফ্রিজে রাখা হয়েছিল, এখন ফ্রিজ থেকে বের করে এটা গালাইতেছি। আর এখানে পাথর দেওয়া হয়েছে পুরা, এই পাথর দিয়ে আটা দিয়ে মিক্স করে এই তেলটার মধ্যে দিয়ে দিবে, আর অরিজিনাল সৌদি আরবের ঘি তৈরি হয়ে যাবে। খুব খায় সৌদিরা। জিয়াদা জিয়াদা তালা তাও দিছই সৌদির পোলাহানের কাম দেন। আজ একটা সত্যি কথা বলি, সেটা হলো আমরা এই দুনিয়ার বুকে সুখ তালাশ করি। আসলে আল্লাহ আমাদের দুনিয়ায় সুখের জন্য পাঠায় নাই, আল্লাহ দুনিয়ায় পাঠাইছে আমাদের কোনো রকম খেয়ে পরে বেঁচে থাকার জন্য, আর আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর হুকুম মতো চলার জন্য, আল্লাহকে বিশ্বাস করার জন্য, আল্লাহ যে আছে দুনিয়ায় এটা মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য। কারণ হয়েছে আমরা এই যে মানুষের মধ্যে যতই সুখ তালাশ করি, মানুষ কিন্তু আমাদের সুখ দেবে না। যারাই আপন ভাবি, নিজের পেটের সন্তান, স্বামী, মা বাবা, এগুলো যদি আপনার টাকা পয়সা থাকে তাহলে আপনার কাছে থাকবে, আপনাকে ভালোবাসা দেখাবে, আপনাকে সম্মান করবে। দেখবেন আপনি অনাথ, মানে গরিব, টাকা পয়সা নাই, কেউ আপনাকে সম্মান করবে না, কেউ আপনাকে ভালো চোখে দেখবে না, দূর দূর করে তাড়িয়ে দিবে। কারো ভালোবাসা পাওয়া সম্ভব না। আমি মনে করি এই পৃথিবীতে একমাত্র আল্লাহর ইবাদত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ তোমাকে ভালোবাসবে। আমি যা মনে করি, আমি এতিম, আমি সবার ভালোবাসা পাওয়ার জন্য চাই থাকি, কিন্তু কেউ আমাকে ভালোবাসে না।